দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir. আমরা যেমন আমি মনে করি মুরিদ সম্বন্ধে আমি আগে জানতাম মুরিদ হইল বায়াত গ্রহণ করা, মুরিদ হইল হাতে হাত রাখা। এই মুরিদ যদি হাতে হাত রাখা বা বায়াত গ্রহণ করাটাই যদি মুরিদ হয়, তাহলে এজিদ মুয়াবিয়ার কাছে তো তৎকালীন মহানবীর অনেক সাহাবারাই মুরিদ হয়েছেন বা এজিদের দর্শন ফলো করছেন। আমার মুর্শিদ, আমার Baba Jahangir আমারে বুঝতে দিচ্ছে আজকে সকালে যে মুরিদ কারে বলে। মুরিদ শব্দের অর্থ হইল সম্পূর্ণ স্বাধীনতা, যেখানে কোনো বাধা বন্ধকতা নাই, যেখানে কোনো আইন নাই, যেখানে স্বাধীনতা, যে স্বাধীনতার মধ্যে ভালোবাসা জন্ম নেয় আপন ইচ্ছায়। আইনের গদমার্কা নিয়ম, আইনের গদমার্কা ধরার রাস্তার মধ্যে মুরিদতা নাই, ওইটা হয়ে যায় শাসনতন্ত্র, ওইটা হয়ে যায় গদমার্কা নিয়ম। তোমার এটা করতে হবে, তোমার ওটা করতে হবে। এখন আপনারা বলতে পারেন কেন স্বাধীনতা বললেন আপনি আমাকে? আমি উপরে যতই ভক্তি দেখাই, এইভাবে রয়েছি, আহা বাবা আহা, আমার ভিতরটারে জিজ্ঞেস করি তো আমি তারে আত্মসমর্পণ করাইতে পারছি কিনা। তাই Baba Jahangir বলতেছে আমি মনে প্রাণে Baba Jahangir এর কাছে মুরিদ হইলাম। এই যে মনে প্রাণের কথাটা, এটা সম্পূর্ণ স্বাধীনতা। হাত পা বাঁধার কথা তো বলে নেই, এটা স্বাধীনতা। এই স্বাধীনতাটাকে নিজের ইচ্ছায় আল্লাহর কাছে আত্মসমর্পণ করার নামই হইল মুরিদ। আমারে Baba Jahangir যা বুঝতে দিচ্ছে, আমি প্রচলিত যে পীর ফকির যা কিছু দেখি, আরে ভক্তির ডগমগ সাইনবোর্ড, মনে হয় যে আহা, স্বাধীনতা এমন এক জিনিস, স্বাধীনতাকে ধরে রাখাটা খুব কঠিন। মনে না জানতেই আমি পরাধীনতায় চলে যাই। এত সূক্ষ্ম কথা কেমনে কমু? স্বাধীনতা আমি মনে করি, কিন্তু আমি কোনো না কোনো কাজে পরাধীনতায় আছি। হয়তো সংসারের পরাধীনতা, ব্যবসায়ের পরাধীনতা, আমি বুঝা গেছি পরাধীনতা, আমি একজন বিশিষ্ট ব্যক্তি হয়ে গেছি পরাধীনতা। স্বাধীনতাটাই বোঝা মুশকিল।
তাই মহানবী বলতেছে, আউসাতুনা মোহাম্মদ, আখেরুনা মোহাম্মদ, কুল্লানা মোহাম্মদ, আগে পিছে বর্তমান সবই মোহাম্মদ। এটাই স্বাধীনতা। স্বাধীনতার মানে আমি জানি না, আমার কথা ভুল হইতেই পারে। আমার মুর্শেদ, আমার বাবা জাহাঙ্গীর আমার যা বুঝতে দিতাম তাই বললাম। একজন ভক্ত সে সম্পূর্ণ স্বাধীন না হইলে সে ভক্ত হইতে পারে না, সে আশেক হইতে পারে না। আইনের বেড়াজাল দিয়া আর নিয়ম শৃঙ্খলার বেড়াজাল দিয়া সে মুরিদ হইতে পারে কিনা আমি জানি না। তা আমার কাছে মনে হয় আমি পারিনি, কারণ আমার ভিতরে স্বাধীনতা নাই। আর স্বাধীনতাই একমাত্র যেটাকে সঠিক প্রেম শিখায়, সঠিক ত্যাগ শিখায়, সঠিক চিন্তাধারাগুলি শিখায়। আমি যা বুঝছি তাই বললাম, আমার ভুল ত্রুটি হতেই পারে। আমি কোরআনের সূরা মাউনের 4, 5, 6 নম্বর আয়াতটা নিয়ে আমি একটু একটু বাবা জাহাঙ্গীরের রহমতে চিন্তা করি। আপনি দেখেন তো, মুসল্লিরা জাহান্নামে যাইব, ওয়াল দোজখে যাইব, ওয়াইল দোজখে। মুসল্লি কে ওয়াইল দোজখে যাইব? মুসল্লি তো সবসময় আল্লাহর ইবাদতে মশগুল থাকে, আল্লাহর স্মরণে থাকে। কেন মুসল্লি ওয়াইল দোজখে যাইব? কোরআন বলতেছে। কি বলছে তার ফাঁকে? যারা লোক দেখানোর জন্য ইবাদত করে। তো এখন আমি যেমন ধরেন আমাদের পীর সাহেবগণেরা, এই মৌলভী সাহেব কয়, এই লোক দেখানো নামাজ পড়লে ওয়াইল দোজখে যাইব। আবার আমগো আবার কইতেছে এরা এই করে, এরাও যাইব ওয়াইল দোজখে। আসলে কিন্তু বাবা জাহাঙ্গীরের জন্যই বলতেছে যে লোক দেখানো ইবাদতই একমাত্র ওয়াইল দোজখে নিব। লোক দেখানো ইবাদতই। এখন বুঝেন সত্য কত গভীরের বিষয়। আমি তো দেখি যে ফকির লাইনের ভিতরে লোক দেখানো ইবাদতই বেশি। নিজের সাথে যে যুদ্ধ করব, নিজের সাথে যে জিহাদ আকবর করব, এই চিন্তাই নাই। নিজে যে দাইমি সালাত পালন করব, এই চিন্তাই নাই। নিজের সাথে যুদ্ধ করবো এই মানসিকতা নাই। খালি আমি আরেকজনের দোষ খুঁজি, খালি আমি আরেকজনের ছোট করতে পারলে নিজের খুব বড় মনে করি। আমি মনে একেবারে সব শুদ্ধের অধিকারী।
আমার কথাগুলি যখন ইউটিউবে বা ফেসবুকে ছাড়ে, যদি 50টা কমেন্ট আসে, তার মধ্যে 45টা কমেন্টে আমারে গালি দেয়, 47টা 45টা কমেন্টে আমারে গালি দেয়। আমি জানি না কে দেয়। আমি যদি গলায় সাইনবোর্ড রেখে কথা কই, তাহলে তো আমি সাইনবোর্ডধারী হয়ে গেলাম গা। এই মুসল্লি নিয়ে গবেষণা করার প্রয়োজন। কেন কোরআন বললেন? আমাগো ভিতরে গবেষণা নাই। আমরা জানি কিভাবে মুরিদ করতে হইব, কিভাবে আরেকজনের ছোট করা যায়, নিজের নিয়ে সমালোচনা নাই, নিজের ভিতর নিজের নিয়ে যুদ্ধ করা নাই, জেহাদে আকবর নাই যে আমি যুদ্ধ করব। আর আমার যুদ্ধকে দেখবই না। ইমাম হোসেন বাবার একটু পানি দিব না, কারবালা পুরা সৈন্য দেয়া ঘেরাও দিয়ে দিচ্ছে। সেও তো মহানবীর সাহাবা। তো ভিতরগত ব্যাপারটা চিন্তা করেন তো। এই যে দেখেন, মহানবীর যৌবনটা হেরা গুহায় কাটাইছে। এই হেরা গুহা নাকি কোনো কথাই কইব না। যে কে তার যৌবনটা হেরা গুহায় কাটাইলেন, একটু গবেষণা করেন তো। আমার মহানবী 15 বছর ছিলেন হেরা গুহায়, 27 বছর ছিলেন মেরাজে। মহানবী জাহেরি ভাবে কতদিন ছিলেন? 27 আর 15 বাদ দিলে কত হয়? 42 বছর। আর বাদ বাকি ছিলেন মহানবী 21 বছর। 21 বছরের মধ্যে মহানবী আরো 10 বছর, 8 বছর শিশু বালক ছিলেন, জাগতিক দৃষ্টির কথা। কারণ মহানবী তো জন্মের আগেই নবী। আমি যুক্তির কথা বলতেছি, কোনোই না, যুক্তির কথা। 8, 10, 7-8 বছর ছিলেন, আর এই 6-7 বছর বা 10-12 বছরে মহানবী এই 30 লক্ষ হাদিস হয়ে গেছে গা। ঘুমাইছে, এই 30 লক্ষ হাদিস হয়ে গেছে গা। গবেষণা নাই তো। তাহলে দেখেন, কোরআনটা নিয়ে কেউই গবেষণার কথা কয় না, পীর সাহেবরাও কয় না যে আপনারা কোরআনটা গবেষণা করেন। আরে দেখেন কি লিখছে।